মাঝে মধ্যে জামাইগারে মজার মজার রান্না করে খাওয়ান লাগে, খালি জামাই করে না, শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী সবাইরে যদি না খাওয়ায় তাহলে বকুল আপার নাম খান কেডা কবি কন? বকুল আপা মইরা গেলেও তো শান্তি পাবি যে না আমি মানুষের খাওয়াইছি, আমার নাম সবাই কইছে। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের উত্তরবঙ্গের গেদিও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের একবারে রাজা জমিদার সুজির একখান রেসিপি শেয়ার করব। প্রথমে সুজি 1 কাপ সুজি নিছি আর 1 কাপ দুধ নিছি, নিয়ে সুন্দর মতো ভিজা রাখবেন 15 মিনিটের লেগে ভিজা রাখবেন।
তারপরে
যতক্ষণ ভিজা রাখবেন ততই স্বাদ লাগবে। তারপরে কাজু বাদাম কিশমিশ ঘির মধ্যে বাইজা নেবেন, বাইজা একবারে তুলে রাখবেন। তুলে রেখে এই তাওয়াটার মধ্যে আর একটু ঘি দিবেন। ঘি দিয়ে ওই যে সুজি আর দুধ দিয়ে ভিজা রাখছিলাম ওইখান দিয়ে দিবেন। সুজি কিন্তু অবশ্যই বাজা লাগবে। অনেক আপারা দেখছি সুজি বাজে না, না বাজাই এর মধ্যে দুধ দিয়ে রাঁধতে ফেলায়, দুধ দেওয়ার মধ্যে রান্ধা যাবে না। সুজি না বাজলেই সুজির একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সে কাঁচা কাঁচা গন্ধ খাবি, তখন আপনার জামাই আপনারে আর রান্না করে দিলে আর স্বাদ লাগবেন না নে, আর আপনারে ভালোবাসবেন না নে। এই জন্য সুজি খান অবশ্যই বাইজা নেবেন। বাইজা তার ঘিয়ের মধ্যে সুন্দর করে বাইজা নেওয়া লাগবে। প্রথমে মনে হবে যে মনে হয় এরকম ঝরঝরা হবে না, কিন্তু না, ভাজতে ভাজতে তখন দেখবেন একাই সুন্দর ঝরঝরা হয়ে যাবে। লাইগা ধরতে থাকবি, তখন আপনারা বাইজ দেবেন তখন আর লাইগাও ধরবে না, কিচ্ছু হবে না, সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তারপরে সুজি খান অনেকক্ষণ ভাজার পরে যখন ঝরঝর হয়ে যাবে সুজি খান নামাইবেন। নামাই এই কড়াইখান ধুইয়া এর মধ্যে আমি আবার চিনি দিয়ে দিলাম 1 কাপ। 1 কাপ চিনি দিয়া এটা যখন কেরামেল হয়ে যাবে, মানে চিনি খান যখন এরকম লাল লাল হবে, তখন ওর মধ্যে 1 কাপ পানি দেব। যে কাপের মধ্যে দিছিলাম চিনি, সেই কাপের 1 কাপ আমি পানি দেব ক্যারামেলটা আরও সুন্দর হওয়ার লেগে। পানি দিয়া ক্যারামেলটা জানি রংটা, পানি দেয় ক্যারামেলের সময় যখন ক্যারামেলের রংটা ঠিক থাকে। এর মধ্যে যদি দুধ জ্বালা দিতাম সেটাও হইতো, কিন্তু আমি পানি দিয়ে দিছি। এখন একটু গুঁড়া দুধের মধ্যে দুধ খান ঘন করে জাল দিছে, আরও ঘন করার লেগে এই গুঁড়া দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়া গরুর দুধ জাল দেওয়া ছিল দিলাম, দিয়ে আমাদের তেজপাতা দিলাম, এলাচ দিলাম। দুধ খান যখন এরকম বলক উঠবি তখন ওর মধ্যে সে ভাজা সুজি খান দিয়ে দিবেন, দিয়ে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে তারপরে এর মধ্যে যে এলাচ, কাজু বাদাম, কিশমিশ যে বাইজা রাখছিলাম সেটা দিবেন। ঘি কম মনে হইলে ঘি দিয়ে দিবেন। ঘির মধ্যেই আর কি রান্নাখান হবি। ঘি যদি কেপটামি করেন তাহলে স্বাদ লাগবে না। এই পাকিস্তানি সুজি সব ঘি দিয়ে রান্না করা লাগবে। তারপরে আপনারা কাজু বাদাম নামানোর আগে কিশমিশ দিয়ে দিবেন।
দিয়া সুন্দর মতো নাইড়া চাইড়া নামায় ফালাইবেন, ফালাইয়া তারপরে পরিবেশন করবেন। তারপরে যদি আপনার মনে আর একটু ঘি দেওয়া লাগবে, আবার একটু ঘি দিয়ে নামায় পরিবেশন করবেন। এত যে মজা লাগছিল আমার কাছে, এত যে মজা লাগছে, এত স্বাদ লাগছে, শুধু আপনার জামাই কেন, পাড়া প্রতিবেশী সবাই আপনার বশ মাইনা যাবি। অবশ্যই সবাইরে এই সুজির হালুয়া এবার করে বানায় খাওয়ায়া দেখবেন। আর সিরাজগঞ্জের গেদি চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার লেগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।